আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চলে আসছি কিন্তু কাঁঠাল বাগানে। দেখুন কত সুন্দর কাঁঠাল হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল হয়েছে। দেখুন অনেকগুলো কাঁঠাল, কিন্তু পুরো গাছটা জুড়ে কাঁঠাল, প্রচুর পরিমাণ কাঁঠাল, আর একদম গাছটা জুড়ে কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল। দেখুন দেখুন একদম কাছে অনেকগুলো কাঁঠাল। এই দেখুন কাছ থেকে আরও কাঁঠাল দেখা যায়, ধরতেছি দেখুন এখানেও অনেকগুলো কাঁঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। আমি বাগানে চলে আসছিলাম আপনাদের কাঁঠাল দেখাতে, বাগানে চলে আসছিলাম। আর ওই পাশে কলা বাগান, কলা গাছের বাগান, মানে কলা গাছগুলো অনেক সুন্দর। বাগানে চলে আসলাম দুপুরবেলা আপনাদের দেখাতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে। আমি কিন্তু বাগানে চলে আসছিলাম, আপনাদের দেখালাম বাগান থেকে, একদম গাছ থেকে, কাছ থেকে, একদম কাছ থেকে আপনাদের কাঁঠাল দেখালাম, জাতীয় ফল কাঁঠাল, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।